হয়েছে সবাই রেডি? হ্যাঁ।
আচ্ছা, আমাদের আজকে এখানে আহ, কাকদ্বীপে আমরা এসেছি। আমাদের মিটিং, এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে, আমাদের আহ, সঙ্গে ভার্চুয়ালি ফিজিক্যালি আমাদের এসপি সাহেব রয়েছেন, আহ, সুন্দরবন পিডি, আমাদের এডিএমজি সাহেব, উনি ডিজাস্টার ম্যানেজমেন্টটাও দেখছেন, অন্যান্য আধিকারিক, এসডিও কাকদ্বীপ আমাদের আহ, আহ, সঙ্গে রয়েছেন। ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা, যেমন পিডব্লিউডি, পিএইচই, আমাদের ফরেস্ট থেকে আমাদের আহ, লোক ছিলেন, সিএমওএইচ সাহেব আমাদের আহ, ছিলেন, আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত, উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং এখানে দিলেন আজকে, যে পারপাসে আমাদের এই মিটিংটা হলো। সো আমরা মানে রেমল নিয়ে এই সুপার সাইক সিভিয়ার সাইক্লোন, এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন, তো সিভিয়ার সাইক্লোন নিয়ে কথা হলো। এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে। উনি আমাদেরকে যা বলেন, এটাকে কালকে আমাদের আহ, বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে, হেভি রেনফল হতে পারে, অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে for tomorrow as well as day after tomorrow, ছাব্বিশ এবং সাতাইশ মের অ্যালার্ট উনি দিলেন। অ্যান্ড এটা মানে এখনও around four hundred and forty sixty kilometer দূরে কিন্তু এটা রয়েছে। সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যার দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে। অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে। কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দপ্তরে একটা অর্ডার এসছে, হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে। এখানে আমাদের ব্লক স্তর, সাব ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে। অ্যান্ড সবারই ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, যাদের যাদের এই আহ, স- এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন। ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন, এখানে মেজর এফেক্টেড আমাদের সাগর অ্যাজ ওয়েল অ্যাজ সুন্দরবন এরিয়াটাই মেজরলি এফেক্টেড হবে। সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ভালনারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক, নামখানা, আহ, পাথর প্রতিমা, অল্প কাকদ্বীপ, অ্যান্ড then ওদিকে কুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের আহ, জয়নগর, কিছু একটা ছোট অংশ আহ, জয়নগরে, তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ভালনারেবল এরিয়া। তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের আহ, চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে, স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব, ওদেরকে কি এমপিসিএস এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে esta- মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে, সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে। অ্যান্ড then ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের আহ, মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে। তো এখানে সমস্ত ডিপার্টমেন্ট, যেমন হেলথের অলরেডি একটা ইমার্জেন্সি টিম ওর সঙ্গে যারা যারা ইমার্জেন্সি মেডিসিনস ওরা ওদের স্টক রাখছে। এসইডিসিএলকে আমরা অলরেডি ওরাও ওদের গ্যাং কি কি ওদের প্রিপারেশন লাগতে পারে এখানে, because প্রথমেই আমাদের communication, restoration as well electricity. So এই কটা জিনিসের উপর আমাদের S E D C L is also prepared. এখানে ড্রিঙ্কিং ওয়াটার পাউচেস, পিএইচইর যা এমটিইউ আছে সেটা সাগর আর মানে ক্যানিং বারুইপুরের দিকে রয়েছে, ওর ওদের ডঙ্গরিয়া প্লান্ট is মানে ওরা রিজার্ভায়ার ফুল করে রাখবে। অ্যান্ড কিছু ওয়াটার পাউচেসও অন্তত ব্লকগুলোকে, পুলিশগুলোকে কিছু কিছু ওয়াটার পাউচেস, যেমন কুড়ি পঁচিশ হাজার করে প্রত্যেক ব্লকের কাছে ওয়াটার পাউচ থাকে, এটা আমরা বলেছি। বেবি ফুডেরও আমরা দোকানগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে বলেছি, যখন দরকার পড়ে সেভাবে আমাদের কিন্তু চিড়াগুড় যেটা আমাদের নর্মাল দোকানে পাওয়া যায় অ্যান্ড বেবি ফুড, ক্যান্ডেলস, এই ব্যবস্থাটা কিন্তু আমরা ব্লকগুলোকে করতে বলেছি। কিছু কিছু জায়গায় যেমন আমরা আজকে কিন্তু খাবার আর জল পাঠাচ্ছি, যেখানে কিন্তু হয়তো কাল থেকে ওই মানে ডিস্টেন্সগুলো ট্রাভেল করা একটু মুশকিল হবে, স্পেশালি ওর মধ্যে হলো ঘোড়ামারা, সেখানে আমরা আজকেই কিন্তু food packets and water packets ওখানে দিচ্ছি। ঘোড়ামারা হলো, কিছু এরিয়া মসনি হলো, এবার গোবিন্দপুর, সেটা আমাদের জিপ্লট, পাথর প্রতিমা, এই এই কটা তিন চারটে এরিয়া আমি আপনাদেরকে দিলাম, যেটা কিন্তু মোস্ট ভালনারেবল এরিয়াস আমাদের জেলার মধ্যে রয়েছে। আপাতত একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে পারি, আমাদের যত যা লাইন ডিপার্টমেন্ট রয়েছে সেটা অন অ্যালার্ট রয়েছে, সবারই ছুটি বাতিল আমি অলরেডি বলে দিয়েছি। অ্যান্ড যাদের যাদের রেস্কিউ টিম করার কথা, ফরেস্ট থেকে শুরু করে সমস্ত দফতরের এখানে রেস্কিউ টিম এখানে থাকবে, সেটা শর্ট নোটিসে কিছু হয়ে যাওয়ার পরেই আমরা ওখানে রিচ করতে পারবো।
প্রাকৃতিক বিপর্যয়ের সময় স্যার আমাদের ফায়ার সেন্টারগুলো ছাড়াও স্কুলগুলোকে কাজে লাগানো হয়। তো এখন যেহেতু নির্বাচন রয়েছে, সেখানে একটা বুথ কেন্দ্র হওয়ার ব্যাপার রয়েছে, তার সঙ্গে কেন্দ্র বাহিনীরাও অনেক জায়গায় রয়েছে, তো এটা কি একটা এই মুহূর্তে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে?
দেখুন, এখন এটা তো একটা সাডেন মানে ইয়ে হলো ডেভেলপমেন্ট, তো আমাদের sufficient number of government buildings আমাদের রয়েছে যেখানে আমরা লোকগুলোকে নিয়ে যেতে পারি। এমনিতেই আমাদের ইভ্যাকুয়েশন লো লাইং এরিয়াজ আমাদের ইরিগেশন সঙ্গে পুরো যোগাযোগ থাকছে, ইরিগেশনও লো লাইং এরিয়াজে ওদেরও প্রায় এক একটা ডিভিশনের বস্তাগুলো থাকছে। যেমন একটা ডিভিশন আমাদের কাকদ্বীপ ডিভিশন হয়তো এক লাখ পঁচিশ হাজার বস্তাগুলো রাখছে, সেভাবেই আমাদের জয়নগর ক্যানাল ডিভিশনও কিছু বস্তাগুলো রাখবে। ওরাও মানে প্রিপেয়ার্ড রয়েছে, এখানে যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ওই এরিয়াকে কিভাবে ওই জায়গা ওই গ্যাপগুলোকে কে ফিল আপ করে দেওয়ার। সো আপাতত আমাদের গভর্নমেন্ট বিল্ডিংস রেস্কিউ শেল্টারই হোক কি সাইক্লোন শেল্টারই হোক, অনেকবারই হয় কি রেস্কিউ শেল্টার, সাইক্লোন শেল্টার একটু দূর থাকার জন্য মানুষগুলো স্কুলে যেতে চায়, যেটা কাছে হয় বাড়ি থেকে, ওদেরও ডিসপ্লেসমেন্ট যত কম হয় সেটা কিন্তু আমাদেরকে সবকটাই দেখতে হয়। সো সে নিয়ে কোনো অসুবিধা হবে না।
ঘোড়ামারা থেকে কি কোনো বাসিন্দাদেরকে সরিয়ে নিয়ে আসার কোনো পরিকল্পনা?
না, আমরা খাবারগুলো পাঠিয়ে দিচ্ছি ওখানে আজকে। ঘোড়ামারাকে বিডিও সাহেব আজকেই খাবারগুলো পাঠাচ্ছেন। পুলিশের অলরেডি এসপি সাহেব সব already officer in charge police stations ওনার ইয়ে করে দিয়েছেন। আমাদের কাছে এনডিআরএফ টিম এখানে সাগরে রয়েছে, কাকদ্বীপে রয়েছে, গোসাবাতে রয়েছে, আমাদের ডিএমজিও, আমাদের সাগরে রয়েছে আর আমাদের কাকদ্বীপে রয়েছে, হয়তো আরও আমরা পেতে পারি। সো আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো, প্রিপারেশনসগুলো মানে আমাদের রয়েছে এখনও। কিন্তু একটা কথা আপনাদের মাধ্যমে বলবো, এটা ডিপ ডিপ্রেশন, হয়তো এটা সিভিয়ার সাইক্লোন রিনালের মধ্যে মানে টার্ন হবে, মানে এখনও এটা it is a deep depression, deep, এটাই আমাদেরকে ডক্টর দত্ত আমাদেরকে আইএমডি থেকে যা ব্রিফিংটা দিলেন।
Thank you.